রবিবারের বাছাই করা শিরোনাম এক নজরে। পানহত শিক্ষকেরা। স্কুলে ঢুকে শিক্ষক শিক্ষিকাদের বেধড়ক মারধরের অভিযোগ উঠল বহিরাগতদের বিরুদ্ধে। শনিবার নরেন্দ্রপুর এলাকায় বলরামপুর মন্থনাথ বিদ্যা মন্দিরে। অভিযোগ, প্রধান শিক্ষকের মদতে স্থানীয় তৃণমূল কর্মীদের একাংশে হামলা চালিয়েছে। অভিযোগ মানেননি প্রধান শিক্ষক ও তৃণমূল নেতৃত্ব। অভিযুক্তদের ছাড়া হবে না, জানান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। পর্ষদের হেল্পলাইন। মাধ্যমিক পরীক্ষায় হেল্পলাইন চালু করল মধ্যশিক্ষা পর্ষদ। শুক্রবার থেকে চালু হওয়া এই হেল্পলাইন আগামী 12ই ফেব্রুয়ারি বিকেল 3টে পর্যন্ত চালু থাকবে। পরীক্ষা সংক্রান্ত যে কোনো সমস্যায় এই হেল্পলাইনে যোগাযোগ করা যাবে বলে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছেন। আক্রমণে ব্রাত্য। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে আবার আক্রমণ করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। নিখোঁজ ছাত্রীর দেহ উদ্ধার খেতে। 5 দিন ধরে নিখোঁজ এক কিশোরীর দেহ উদ্ধার হলো মুর্শিদাবাদে। পুলিশ জানিয়েছে, শনিবার দুপুরে এলাকার একটি সর্ষে খেতে গলায় ফাঁস দেওয়া ক্ষতবিক্ষত দেহটি পড়ে থাকতে দেখেছেন স্থানীয়রা। পরিবারের দাবি, অপহরণ করে টাকা পয়সা হাতিয়ে শারীরিক নির্যাতনের পরে খুন করা হয়েছে। তৃণমূলে যোগ। তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন যুব কংগ্রেস প্রাক্তন প্রদেশ সভাপতি সাদাব খান। শনিবার নতুন দলে তাকে স্বাগত জানান লোকসভার তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। কারখানায় আগুন। ভরদুপুরে আগুন লাগল গঙ্গার ধারে টিটাগড় ওয়াগন লিমিটেড। দমকলের 3টি ইঞ্জিনের চেষ্টায় আগুন ঘণ্টা আড়াই বাদে নিয়ন্ত্রণে এলেও একটি ট্রাক ও কিছু যন্ত্রাংশ পুড়ে যায়। আগুন কিভাবে লাগলো তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান দমকল আধিকারিকেরা। সৌরভের রায়, ইংল্যান্ডের বাজবল দর্শন ভারতে ঘূর্ণি উইকেটে কাজ করবে না, এমনটাই বলে দিলেন ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। সেই সঙ্গে টেস্ট সিরিজে যে ব্রেন স্টোকেরা 0-4 বা 0-5 ফলে হারবেন তাও খোসলা করেছেন। তার আরও বক্তব্য, চলতি বছরে টি-20 বিশ্বকাপ জেতার অন্যতম দাবিদার ভারত। বন্ধুরা, এই ছিল 28শে জানুয়ারি রবিবারের বাছাই করা কিছু শিরোনাম। এই রকম প্রতি রবিবার বাছাই করা শিরোনাম জানার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন অবশ্যই। ধন্যবাদ।